আপনি কি অ্যালার্জির সমস্যায় ভুগছেন? তাহলে জেনে নিন অ্যালার্জি কমাতে কার্যকর দশটি প্রাকৃতিক খাবার। এক, হলুদ। এতে থাকা কুরকুমিন প্রদাহ কমায়, অ্যালার্জির উপসর্গ দূর করে। দুই, আদা। হজম ভালো রাখে, শ্বাসকষ্ট কমায়। তিন, মধু। প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লামেটরি, যা অ্যালার্জি প্রশমনে দারুণ কার্যকর। চার, লেবু। ভিটামিন সি ইমিউন সিস্টেম শক্ত করে তোলে। পাঁচ, বাদাম, বিশেষ করে আখরোট অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ছয়, তরমুজ। শরীরের হাইড্রেশন বজায় রাখে, অ্যালার্জি কমে। সাত, সবুজ শাকসবজি, পালং শাক ও মেথি উপসর্গ হ্রাস করে। আট, অলিভ অয়েল, এতে আছে অ্যান্টি ইনফ্লামেটরি ফ্যাটস। নয়, স্যামন মাছ, এতে থাকা ওমেগা থ্রি অ্যালার্জি নিয়ন্ত্রণে রাখে। দশ, দই, প্রোবায়োটিক্স ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এই খাবারগুলো নিয়মিত খান, অ্যালার্জির ঝামেলা থেকে মুক্তি পান। NutriVibe Hub-এর সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।